आप लोगों को पता है कि मेरे को 2026 में 2020 खेला खेलना है।
মন্ত্রীর বুথ থেকেই ‘টি-টোয়েন্টি খেলা'র হুঁশিয়ারি, ২০২৬-এ নতুন সমীকরণ গড়ার ইঙ্গিত গরিবের বন্ধু মতিউর রহমানের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর মন্ত্রীর বুথে রোববার যেন এক অন্যরকম রং। সকাল থেকেই মানুষের উপচে পড়া ভিড়, কারো হাতে মোবাইল, কারো চোখে উৎকণ্ঠার ঝলক। কারণ বুথে আসছেন এলাকার অত্যন্ত জনপ্রিয় সমাজসেবক, মানুষের মুখে যিনি পরিচিত গরিবের বন্ধু হিসাবে, মতিউর রহমান। জনতার ভিড়, আবেগ, আশা সবকিছুর কেন্দ্রবিন্দু হয়ে এবার তিনি মন্ত্রীর বুথ থেকেই শোনালেন সেই বহু আলোচিত কথা, ২০২৬-এ আবার ‘টি-টোয়েন্টি খেলা হবে, এবার অল আউট করব। এ বক্তব্যের সঙ্গেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন জল্পনা। কারণ ‘টি-টোয়েন্টি খেলা শব্দবন্ধ আজ মালদা হরিশ্চন্দ্রপুর রাজনীতির এক নতুন ইশারা, নতুন সমীকরণের সূচনা। জনতার ঢল, জনপ্রিয়তায় সেলিব্রিটিকেও ছাপিয়ে গরিবের বন্ধু মতিউর রহমান।
8 তারিখে আপনার এটা আমি আসবো পাক্কা 100%। मैं 8 तारीख को यहाँ पर जरूर आऊँगा, अगर ऊपर वाला चाहेगा, यहाँ खाना लिखा हुआ मैं जरूर आऊँगा 100%। और गरीब का बंधु वादा करके गया, 100% आएगा। आप लोगों को पता है कि मेरे को 2026 में 2020 खेला खेलना है। तो 2020 खेला कहीं 50,000 भीड़ में भी हो और 1000 भीड़ में भी हो, तो उसको ऑल आउट हमें करना बहुत जरूरी है। और आप लोग को पता है कि मैं एक हॉस्पिटल बनाने वाला हूँ। ये गरीब हमारा माता बहन सब है, हमारे माएँ बहनेरा আছে, তো মানে কোনো জায়গাতে গরিব ইলাজ করতে পারে না, ওর লেগে আমি ফ্রি এলাজ, মানে ফ্রি, কোনো পয়সা লাগবে না, 1 টাকাও লাগবে না, ফ্রি এলাজ। এটা গরিবের বন্ধু, আপনারা জানেন যে গরিবের বন্ধু যেটা বলে ওটা করে। আর কি বলবো কি? দেখেন আমি মানে মেলা দিন থেকে দিল্লিতে থাকি বলে আমার বাংলাটা আপনারা জানেন, তো কোনো শিখতে বেশি দিন লাগবে না, মানে 2-4 মাসের মধ্যে আমি শিখে যাবো বাংলাটা। আমি মানে হিন্দির মাস্টার তো মানে ম্যাকে কথা বলি তো আমার মানে টিং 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 করে কথা কিছু বেরিয়ে যাবে।
ম্যাকে আবার কথা বলা হয় না। বাকি আমি আমার দিল্লিতে মানে বড় বড় ইঞ্জিনিয়ার আর বড় বড় সুপারভাইজার থাকে, বড় বড় সাহেব থাকে, অনেক আমি সালাহ দিই, মানে কেমন করে কাজ হয়, কেমন করে কি হয়, ওগুলো ওর সামনে বলি। আর এই ম্যাকটা চলে আসে আমার সামনে, তো আমার মুখ বন্ধ হয়ে যায়, আপনারা জানেন তো। বাকি ফের ইনশাল্লাহ আমি আপনাদের কাছে, আমি যতদিন বাঁচবো গরিবের বন্ধু হ্যাঁ আমি থাকবো আপনাদের পাশে। আর আমি 8 তারিখে আল্লাহ আমাকে বাঁচিয়ে বলে হয় তো আমার কাছে আপনাদের কাছে আমি আসবো। আর আমি 20-20 খেলা খেলবো, তো আপনারা থাকবেন তো আমার সাথে? बस माने मैदान जो हमारा मुख्यमंत्री बोलता है ना, हम खेलने से पहले मैदान देख लेता हूँ पिच कैसा होता है, वो भी हमने सोच रखा हूँ। जो मैदान कहीं 50,000 का हो और कहीं 1,000 भीड़ का हो, वहां भी मैदान देख के रखो, ऑल आउट करना ही करना है।
এখানে বিষয় মানে আমাদের গরিবের বন্ধু, এখানে এলাকায় যে গরিবের বন্ধু নামে পরিচিত, উনাকে আমরা একটু আজকে আমন্ত্রণ করেছিলাম। ওনাকে মানে এখানে আমাদের প্রচুর দেখার জন্য প্রচুর লোক, মানে ওনাকে দেখার জন্য মানে এত আগ্রহী ছিল যে প্রায় আমাদেরকে বলতে আমার ওর যাবো ওর বাড়িতে, আমাদের না বাড়িতে যাওয়ার প্রয়োজন নেই, আমরা ওনাকে এখানে নিমন্ত্রণ করছি, উনি আসবেন, যার যেটা দরকার প্রয়োজনে কথা বলবেন। উনি আমার সব রকম সাহায্য করেন, সামাজিক বা হিসাবে বা অর্থনৈতিক বা শারীরিক দিক সব দিকে সাহায্য করেন কোনো অসুবিধা হলে। প্লাস আমরা শুনছি এখানে আমাদের পার্শ্ববর্তী এলাকা ভালুকাতে উনি একটা মানে গরিবদের জন্য একটা স্বাস্থ্যকেন্দ্র খুলছেন এবং পড়াশোনার জন্য একটা বিশেষ স্কুল। এই জন্য আমরা ওনাকে মানে দেখার জন্য প্রচুর চাহিদা ছিল, তার জন্য ওনাকে আমরা নিমন্ত্রণ করেছি এবং আমরা এখানকার গ্রামের লোক প্রচণ্ড খুশি ওনাকে দেখে এবং প্রচণ্ড আগ্রহী এবং উচ্ছ্বসিত।
শোনা যাচ্ছে বিধানসভা নির্বাচনে তিনি নাকি লড়াই করবেন, কি বলবেন?
সেটা রাজনীতির ব্যাপার, আগামীতে যিনি আসেন ওনার তো এমনি পপুলারিটি, প্রচুর পপুলারিটি, উনি যদি আসেন তো অবশ্যই একটা কিছু না কিছু তো অবশ্যই ট্যাসেল হবেই এবং খুব ভালোই হবে মনে হচ্ছে, সেটা আগামীতে দেখা যাবে।
আচ্ছা, আপনার নাম
রাজনীতির ব্যাপার, রাজনীতিতে তখন দেখা যাবে।
কি নাম আপনার দাদা?
আমার নাম আনোয়ার কবির।